Hello, good morning, welcome back to my channel. দেখো ওই ঘরে ফ্যান চালিয়েছি, আমার সাহস দেখেছো? যাই হোক, আজকে আমার রান্নার প্রেশার কালকেও শোনাটা ছিল না, আজকে শোনাটা নেই। আজকে কী করছি বলো তো? এই যে দেখো, একটু হচ্ছে আলু ভাজছি, এই যে ভাত অলরেডি হয়ে এসছে মোটামুটি। আজকে রান্নার প্রেশার নেই এই কারণে যে কালকে মা একটু তরকারি দিয়ে গেছিলো, যে চিকেন দিয়ে গেছিলো, একটু বাঁধাকপি আমুদে মাছ দিয়ে, মানে আমুদে মাছ আছে ছোটো ছোটো, সেই আমুদ মানে নোনা মাছ, যাই হোক আমুদে মাছ দিয়ে চচ্চড়ি দিয়ে গেছিলো, শিম বেগুন বাঁধাকপি আমুদে মাছ দিয়ে চচ্চড়ি দিয়ে গেছিলো সেটা। আর আমাদের মানে এখনও রয়ে গেছে আজকে। আর আমাদের খুব অল্প পরিমাণ খায় জানো তো, চিকেন বলো মাটন বলো, এক থেকে বড় জোর 2 পিস, তার থেকে বেশি আমরা কেউ খেতে পারি না, ঠিক আছে? যার জন্যে চিকেন যাই দেয় সেটা ঠিক থেকে যায়, মানে তোমাদের 10 পিস চিকেনও দেয়, 10 পিস কোনো দিনই দেয় না, তার থেকে বেশি দেয় মা। সেই 10 পিস মানে 10 পিস চিকেনটাই আমাদের দুবেলা চলে যায়। মানে আমাদের চিকেনের পরিমাণটা খাওয়া খুবই কম হয়, মানে চিকেন মাটন বলো যাই বলো, যে খুব মানে বেশি খাবো সেরকম মানে পারি না। যাই হোক, অনেকেই ভালোবাসে পছন্দ করে, কিন্তু আমাদের খুব একটা মানে পছন্দ না। আমাদের পছন্দ বেশি হচ্ছে নিরামিষ, ওই ডাল আলু ভাজা, ডাল আলু সিদ্ধ, এগুলোতেই আমরা কমফোর্টেবল, মানে এগুলোই আমাদের খেতে খুব ভালো লাগে সত্যি কথা বলতে। চিকেন মাটন হয় প্রায় হয়। এই যে মাটন দেখো, মাটন এইটা নিয়ে আমাদের 3-4 বার মাটন নিয়ে আসলো, মানে 4 দিন আগে মাটন খেয়েছে, ঠিক আছে, আবার নিয়ে এসছে, ফ্রিজে রেখে দিয়েছে, মানে হতেই থাকে, প্রায় হতে থাকে, কিন্তু খুব বেশি দাও খায় না। ওই 2 পিস আমাদের মাটন নিয়ে আসে কীরকম পরিমাণ বলো তো, নিয়ে আসে 350-400 টাকা এরকম নিয়ে আসে, তাতে আমাদের দুবেলা খাওয়া হয়েও পরের দিন অল্প একটু থেকে যায়, তা আমরা শেষ করতে পারি না। তার মানে আমরা কেমন কতটা পরিমাণ খাই আন্দাজ করতে পারছো নিশ্চয়ই সবাই, ঠিক আছে? আমার মেয়েও তাই খুব বেশি খেতে পছন্দ করে না, ঠিক আছে? চলো, আর ওই জন্য সকালে আজকে আমি যে কী খাবো জানো, মানে শীতের সময়, যাই হোক কালকে একটু ভাত বেশি হয়ে গেছে, ফেলে দেবো বলো, একটু আলু ভেজে নিচ্ছি, ওর বাবা একটু রুটি খাবে আর আমি একটু পান্তা খেয়ে নেবো। আর ভাত করছি বললাম না, চিকেন টিকেন রয়েছে, হয়ে যাবে, চিন্তা নেই। আর মেয়ে একটু আলু ভাজা দিয়ে আর একটু ডাল সিদ্ধ করে দেবো, ব্যাস মেয়ে খাওয়া হয়ে যাবে। আর ডিম পোচ করে দিলে ঠিক আছে। চলো এই পর্যন্তই এখনও পর্যন্ত, ঠিক আছে? চলো টাটা। এই দেখায় ফের আজকে দেখাচ্ছে, আমার কি ভালো লাগে। দেখো কোনো জিনিস যদি তুমি নিজের হাতে করো না, সেটা যদি বেশ দেখো বেশ গ্রো করছে, তাহলে বেশ মনে হয় না নিজেকে সাকসেসফুল, মানে সাকসেসফুল মনে হয় তো, বলো হ্যাঁ কি না? দেখো সেরকমই আমি কটা পেঁয়াজ, এগুলো খুব ক্যাজুয়াল নর্মাল, যে কোনো জায়গায় না বসালেও পেঁয়াজ থেকে অলরেডি এমনি গাছ বেরিয়ে যায় এই সময় এই সিজনে। দেখ তাহলে দেখো নিজে হাতে বসিয়েছি, বসিয়ে দেখো কি সুন্দর পেঁয়াজ গাছগুলো দেখো হয়েছে। দেখো আমার না কি ভালো লাগছে, এই যে পেঁয়াজ গাছগুলো কি ভালো লাগছে দেখো, কি সুন্দর হয়েছে, বেশ বড় বড় হয়েছে। এবারে আমি একদিন স্যুপ বানাবো, ওই চিকেন ক্লিয়ার স্যুপটা তোমাদের রেসিপিটা দেখাবো। দেখি মানে খুবই টেস্টি, মানে কিছুই লাগে না, ঠিক আছে, জাস্ট অল্প ইনগ্রেডিয়েন্টস কটা লাগে, মানে তাই দিয়ে করলে এত টেস্টি। আমার মেয়ে খুব ফেভারিট জানো তো, মেয়ে বল। দেখো একটা কুড়ি এসছে, এই যে এই কুড়িটা এসছে, আর একটা কুড়ি এসছে, একটা ফুলটা শুধু ফুটেছে একবার দেখো, উফ কি অস্বাভাবিক দেখো।
এত সুন্দর ফুলের কালারটা, উফ মা গো, আমার নিজেরই লোভ লাগছে নিজের গাছে এত সুন্দর ফুলটা হয়েছে।
তো দেখো শীতের সকাল, এরকম যদি ব্রেকফাস্ট হয় ভালো লাগে না বলো দেখি। তাই জন্য মেয়েকে দিয়ে দিয়েছি এই যে গরম গরম লুচি, ফোলা ফোলা লুচিগুলো দেখো কি সুন্দর পুরো গোল হয়ে ফুলেছে। আর ঘুগনি দিয়ে দিয়েছি, ও শুয়েই রয়েছে, আর খেতেই চাইছে না, মানে শীতে উঠতেই চাইছে না। ঠিক আছে চলো। আর যেমন কথা তেমন কাজ, দেখো বললাম না পান্তা খাবো, তাই যে আলু ভাজা পান্তার আগের দিনে একটু চচ্চড়ি ছিল সেই বাঁধাকপি দিয়ে আমোদ মাছ দিয়ে সেই চচ্চড়ি নিয়ে বসে পড়লাম। শীতে পান্তা আমেজ কেমন লাগে, কার কার খেতে ভালো লাগে শীতকালে পান্তা আমাকে একটু বলো তো। আমার তো খুব ভালো লাগে যায় না শীতকালে পান্তা খেতে, তাই পান্তা নিয়ে বসে পড়লাম একটু আরাম করে খেতে। আমার খুব ভালো লাগে খেতে পান্তা। আমি আগেও ভিডিওতে বলেছি যে আমার পান্তা খেতে মানে খারাপ লাগে না, ভালোই লাগে। ঠিক আছে, পান্তাটা আমি এনজয় করেই খাই, মানে জোর করে খাচ্ছি এমন কোনো না, এনজয় করে খাই। তাই নিয়ে বসে পড়লাম আজকে স্পেশাল ব্রেকফাস্ট পান্তা উইথ আলু ভাজা অ্যান্ড চচ্চড়ি। ঠিক আছে, আমরা তো বাঙালি না, ভাত ভেতো বাঙালি বলে সেই হচ্ছে আমরা। ঠিক আছে চলো পান্তা খাই, তোমরা দেখো। ঠিক আছে চলো।
কত
এই দেখো আমার জায়ের হচ্ছে ঠাকুরঘর, কি সুন্দর করে ঠাকুরগুলোকে সাজিয়েছে। আর খুব ভক্তি করে ঠাকুরগুলোকে প্রত্যেক শনিবার মঙ্গলবার বৃহস্পতিবার এভাবে সাজায়। আজকে আবার একটা স্পেশাল ডে, আজকে হচ্ছে ইতু পুজো, অনেকেই জানে। আর ও খুব ঠাকুর ভক্ত, সব রকম উপোস করে। আজকে ইতু পুজো করেছে, কিন্তু আমি করিনি। ঠিক আছে চলো দেখো। ওকে চলো টাটা, বাই বাই। পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করে এভাবে পাশে থেকো। ঠিক আছে চলো। আর আজকে দেখো যে পুজো করছে, সন্ধ্যা আরতি দিচ্ছে। ঠিক আছে চলো।